নামাজটা কেন পড়বেন? উত্তর একটাই, রবকে খুশি করার জন্য। রোজাটা কেন রাখবেন গরমকালে? রবকে খুশি করার জন্য। মা বাবার উল্টা ফুলটা কথায় মেজাজ গরম হলো চিৎকার না করে কেন চুপ করে থাকবেন? বলেন, বলেন, আরো জোরে বলেন না, রবকে। 10 জনে বউর থেকে যৌতুক নিল, আপনি নিচ্ছেন না কেন? এক নাম্বার বলে দুই নাম্বার জিনিস দিয়ে লাভ বেশি করছেন না কেন? জোরে বলেন না, জোরে বলেন না। রবকে বড় হয়ে ছোটর ওপর জুলুম করছেন না কেন? রবকে খুশি করার জন্য রাস্তায় গিয়ে 10 জনে নারী দেখে আপনি নারী দেখছেন না কেন? আপনি বলবেন রবকে খুশি করার জন্য। মুখ আছে আপনি, 10 জনে গালি দিচ্ছে আপনি দিচ্ছেন না কেন? রবকে খুশি করার জন্য। যেদিন আপনার জীবনের প্রত্যেকটা কাজের উত্তর হয়ে যাবে রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ বলি না। সকাল হবে রবকে খুশি করা, দুপুর হবে রবের সন্তুষ্টি অর্জন করা, বিকাল সন্ধ্যা রাত হবে রবকে রাজি করা, গভীর রাতের সিজদা হবে রবকে রাজি করা। রব্বুল আলামিন বলে, যেই বান্দা দুনিয়াতে 24টা ঘন্টা আমাকে সন্তুষ্টি করার নিয়তে কাজ করে যাচ্ছে, ও বান্দা তুই শুনে রাখ, দুনিয়ার ইচ্ছাকে দাফন করে শয়তানের গালে জুতার বাড়ি দিয়ে আমি রবকে সন্তুষ্টি করার নিয়ত করে যে কোনো রকম হাসরে আসবে, আমি আল্লাহ তাকে হাসরে খুশি করে দিব। লেনদেন কয়টা? আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলি না সুবহানাল্লাহ। সবাইকে আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? জোরে বলেন, শুনতে পাচ্ছেন? এবার রবকে খুশি করার কাজে যদি সবাই নেমে যায়, একদিনের জন্য টাকা নিয়ে কি আর এক বছর ঘুরাবে? তাহলে সমাজে অশান্তি। রবকে খুশি করার কাজে যদি নেমে যায়, বাপ মারা যাওয়ার পরে বোনের জায়গা নেওয়ার জন্য কি ভিক্ষা করা লাগবে? অশান্তি। শেষ বলেন অশান্তি। রবকে খুশি করার কাজে যদি কেউ নেমে যায়, সে দেওয়াল তোলার সময় অন্যের জায়গায় 2 ইঞ্চি ঢুকে যাবে, তাহলে মামলা। বলেন না, মামলা, মামলা, মামলা। রবকে খুশি করার কাজে যদি কেউ নেমে যায়, দোকানদারি করতে গিয়ে 1 নাম্বার বলে 2 নাম্বার জিনিস হাত দিবে, তার মানে প্রতারণা। পুরা পৃথিবী শান্তি হয়ে যাবে যদি মানুষ রবকে খুশি করার কাজে নেমে যায়। সুবহানাল্লাহ জোরে বলি। আমাদের সমাজ বিজ্ঞান আছে না ক্লাস 9-10-এ? যুবকরা আওয়াজ দিয়ে বলেন, সমাজ বিজ্ঞান আছে না? এই সমাজ বিজ্ঞান পড়ে সমাজের কি লাভ হয়েছে দেখান। রাষ্ট্রবিজ্ঞান পড়ে রাষ্ট্রবিজ্ঞানের কি লাভটা হয়েছে আমরা দেখান। জোরে বলেন না রে ভাই, আরো জোরে বলেন। সমাজ বিজ্ঞান পড়ায় যাইয়া সমাজ বিজ্ঞানের টিচার সামাজিকতা লঙ্ঘন করে বউয়ের থেকে যৌতুক চায়।
এবার আপনাদের কাছে আমি জানতে চাই, পৃথিবী অশান্তির পিছনে কি গরু দায়ী নাকি ছাগল দায়ী না আমাদের মতো মানুষ দায়ী? আরো জোরে বলেন। মানুষকে সুশিক্ষা করার জন্য স্কুলে পাঠাইলাম, কলেজে পাঠাইলাম, ভার্সিটিতে পাঠাইলাম, মাদ্রাসায় পাঠাইলাম, কামের কাম তো কিচ্ছু হয় না। বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে মায়ের সংখ্যা বেড়ে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে বাবার সংখ্যা বেড়ে যাচ্ছে, আদালতে মামলা বেড়ে যাচ্ছে, যৌতুকের উপর মামলা বেড়ে যাচ্ছে, ডিভোর্সের মামলা বেড়ে যাচ্ছে, জায়গার মামলা বেড়ে যাচ্ছে, খুন বেড়ে যাচ্ছে, চুরি বেড়ে যাচ্ছে, রাহাজানি বেড়ে যাচ্ছে, অন্যায় বেড়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট স্যাংরা পোলারা দাদার বয়সে দাদার সাথে বেয়াদবি করতে দ্বিধাবোধ করছে না। কোন শিক্ষার অভাব, কোন জায়গায় কাজ করা দরকার ছিল, কোন জায়গায় কাজ করেছি? আপনি মনে করছেন ভোকাবুলারি করলাম বাস মানুষ হয়ে গেলাম, আপনি মনে করছেন বীজগণিতে মাস্টার্স করলাম মানুষ হয়ে গেলাম, আপনি মনে করছেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অর্জন করে বড় ডাক্তার হয়ে গেলাম। কিচ্ছু হবে না রে ভাই, কিচ্ছু হবে না। মনে রাখবেন, বাংলা মানুষ বানাতে পারে না, অঙ্ক মানুষ বানাতে পারে না, ফার্সি মানুষ বানাতে পারে না। তো বানাবো তো বানাবো, আমার সন্তানকে কোন স্কুলে পড়াবো? আমি শ্রদ্ধার সাথে আলেমদের দোয়া নিয়ে বলে যেতে চাই, যদি আপনি শেষ বয়সে সন্তানের সেবা চান, আপনি যদি চান আপনার সন্তান ভদ্র হোক, আদবওয়ালা হোক, তাহলে চোখ বন্ধ করে আপনার সন্তানকে মদিনাওয়ালার স্কুলে ভর্তি করে দেন, মদিনাওয়ালার স্কুলে ভর্তি করে দেন, মদিনাওয়ালার স্কুলে ভর্তি করে দেন। যেই স্কুলের ছাত্ররা আবু বক্কর হয়ে ঢুকেছে, সিদ্দিক আকবর হয়ে বের হয়েছে। তর্ক করেন আর ঝগড়া করেন, আমার নবী ছাত্রের মতো একটা ছাত্র আমি শুনি নাই এখনো, আরো জোরে বলেন। আমার নবীজির ছাত্রের মতো একটা ছাত্র সারা পৃথিবী খুঁজে একজন ওমর এনে দেখান, সারা পৃথিবী খুঁজে একজন উসমান গনি এনে দেখান, সারা পৃথিবী তন্ন তন্ন করে একজন মাওলা আলী শেরে খোদা এনে দেখান। আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, রাসূল বলছেন আমি নবী এলমের শহর। হে আমার উম্মত, যে জ্ঞান তালাশে তোমরা এই জায়গায় সেই জায়গায় লন্ডন ভার্সিটি এই আমেরিকা দৌড়চ্ছ, ওই সব এলমের শহর আল্লাহ আমি নবীকে বানিয়েছেন, আর আমার আলী হচ্ছে সেই শহরের দরজা। এবার বলেন সাহাবারা কোন কলেজের সার্টিফিকেট পাইছে? জোরে বলেন না, জোরে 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 জোরে। অক্সফোর্ড ছিল, কেমব্রিজ ছিল, আমেরিকা ইউনিভার্সিটি ছিল, বড় প্রফেসর ছিল, অথচ ওনাদের জীবন চরিত্র আজকে 2024 সালও আলেম ওলামা দলিল হিসেবে মানুষকে ব্যবহার করে বলতে বাধ্য হচ্ছে, এমন চরিত্রওয়ালা।
সেজন্য বলি, যদি আপনার সন্তানকে মানুষ হিসেবে দেখতে চান, আপনার স্বপ্ন সন্তানকে ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, আমরাও দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন কবুল করুক, পূরণ করুক। তবে আগে ঘরের ভিতর বসে আপনার সন্তানের অন্তরে দুইটা কাজ করেন, আল্লাহর ভয়, নবীর প্রেম ঢুকাই দেন। প্রথম কাজ মা বাবার এটা, আল্লাহর ভয়, নবীর প্রেম। যেমন অনেক সময় আমরা বাচ্চাদেরকে শিখাই, এটা করো না জাহান্নামে জ্বলবা, এটা করো না জাহান্নামে জিব্বা কাটবে। আমি বলি ভাই, জাহান্নাম তো সৃষ্টি, ভয় কেন দেখাচ্ছেন জাহান্নামের? আগে রবের ভয়টা ঢুকাই দেন, আল্লাহর ভয়টা ঢুকাই দেন। আল্লাহ নারাজ হবে বলেন, যেন ছোটবেলার থেকে থেকে মায়ের মুখ থেকে আল্লাহর নামটা শুনে শুনে মুখস্থ হয়ে যায়। তাহলে পরিবর্তন আসবে কি আসবে না আপনারা বলেন, জোরে বলেন। আমার মুরব্বীর এখানে বসা আছে, 60 70 80 বছরের মুরব্বীরা, ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা যখন ছোট ছিল তখন আদালতে এত জায়গা জমির মামলা ছিল, তখন জায়গা দিত কিভাবে জানেননি? একজনকে এক বেলা ভাত খাওয়াইছে, মনটা খুশি হয়েছে, ওই অমুক বিটা জায়গা তোর। জোরে বলেন না রে ভাই। ভাই আমারে দলিল দিবেন না? কয় কি এর দলিল, তোর তো ইমান ফাঁকা নাই। আমি মুখে বলছি তোর হয় নাই। একটা সময় ছিল মুখে বললে হয়ে যেত, আর এখন ভিডিও দিল কয় এআই দিয়ে বানাই দিছে। পার্থক্য কি বুঝতেছেন আপনারা? আমরা দিন দিন উপরের দিকে যাচ্ছি না নিচের দিকে? তা আমি একটা হিসাব ভালো বুঝি, কি জানেন? নিজে বাঁচলে বাপের না। আমার বাঁচার কথা আমি ভাবি, আপনারটা আপনি ভাবেন। আপনি রাত্রেবেলা ঘরে গিয়ে আপনি কি শান্তি কেমন চান, আপনারটা আপনার ব্যাপার, আমারটা আমার ব্যাপার। আপনি আপনার সন্তান থেকে কি রিপ্লাই আশায় করেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার সন্তান থেকে আমি কি রিপ্লাই পেলে খুশি হব আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমারটা সাজাতে থাকি, আপনি আপনারটা সাজাতে থাকেন। নবীর সুন্নত দিয়ে, আল্লাহর দয়া দিয়ে সাজাতে থাকেন। একদিন না একদিন এই অন্ধকার ঘরে আলোর মশাল জ্বলবে, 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 জ্বলবে।